আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে কারুন কে ছিল, সে কেন এক আল্লাহর ওপর ঈমান এলেও পরে তার শত্রুতা করতে লাগলো, একজন অসৎ মহিলার সঙ্গে মিলে সে মুসা আলাইহিসসালামের সাথে কি এমন করেছিল এবং তার ওপর আল্লাহর কি আযাব আসলো। নিশ্চয়ই কারুন মুসার সম্প্রদায়ভুক্ত ছিল, কিন্তু সে তাদের প্রতি জুলুম করেছিল। সূরা আল কাসাস। আমি তাকে এতটা ধন ভাণ্ডার দান করেছিলাম যার চাবিগুলো বহন করার জন্য একদল বলবান লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। পবিত্র কোরআনে লেখা আছে, স্মরণ করো তখনকার কথা যখন তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। মিশরে বনি ইসরায়েল জাতির মধ্যে কাসাস নামে এক লোক ছিল। তার ছিল দুই ছেলে, একজনের নাম বাসার এবং অপর ছেলের নাম ইমরান। ইমরানের ছিল আবার দুই পুত্র, এক পুত্রের নাম মুসা এবং অপরজনের নাম হারুন। অপরদিকে বাশারের ছিল একটি মাত্র ছেলে, তার নাম কারুন। অর্থাৎ কারুন ছিল হযরত মুসা আলাইহিসসালামের আপন চাচাতো ভাই। ইতিহাসে আছে, প্রথম দিকে কারুন হযরত মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল এবং তার অন্যতম সাহাবী ছিল, কিন্তু পরবর্তীতে নিজেদের ধন সম্পদের অহংকার গর্বিত হয়ে পড়ে। আর অবস্থা এতটা খারাপ হয়ে যায় যে আল্লাহর নবীর বিরোধিতাকারীতে পরিণত হয়। আল্লাহ পাক কারুনকে কত যে ধনরত্ন আর সম্পদ দান করেছিলেন তার হিসেব নেই। শুধু একথা জানা গেল তার এত ঘর আর সিন্দুক ছিল যে 40টি উট লাগতো সেই সব ঘরের চাবি বহন করতে। এ থেকে অনুমান করা যায় যে তার ধন সম্পদের পরিমাণ কত হতে পারে। এত বিশাল সম্পত্তি পাওয়ার পরও কিন্তু কারুন এতই কৃপণ ছিল যে সমস্ত ধন সম্পদ কেবল জমা করেই রাখত। ভুলেই কোনো দিন তার একটি পয়সা সৎ কাজে ব্যয় করত না, ফকির মিসকিনদের দান খয়রাত করত না। আল্লাহ রাব্বুল আলমিনের দেওয়া অগণিত ধন সম্পদের মালিক হয়েও কারুন আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহর হুকুম মতো হযরত মুসা আলাইহিসসালাম কারুনের কাছে গিয়ে বলল, হে কারুন, তুমি তোমার জমানো ধন রত্ন ও মাল সম্পদের জাকাত প্রদান করো, না হলে আল্লাহ পাক নারাজ হবেন। কারুন ভালো মানুষটির মতো জবাব দিল, বেশ তো, জাকাত কত দিতে হবে আগামীকাল তুমি আর একটি হিসাব দিও। হযরত মুসা আলাইহিসসালাম পরদিন কারুনের শুধু উট, গাধা, ঘোড়া, বকরি প্রভৃতির পশুর হিসাব নেন। হিসেব করে দেখা যায় জাকাতের পশু সংখ্যা দাঁড়াবে কয়েক লক্ষ। হযরত মুসা আলাইহিসসালাম যখন শুধু পশু সম্পদের জাকাত হিসেব দিলেন, তাতেই কারুনের মাথা বিগড়ে গেল। সে ভাবল, এত বিরাট অংশ জাকাত দিতে হবে। তাই সে মুসা আলাইহিসসালামকে বলল, আমি তোমার বদ মতলব বুঝতে পেরেছি। জাকাতের নামে আমার ধন রত্ন নিয়ে তুমি মালদার হতে চাও। আমি এত বোকা নয় যে তোমার কথায় নিজের ধন সম্পদ বিলিয়ে দেব।
সুতরাং আমার মালামাল ঘরেই পচে যাক, তবুও জাকাত দেব না। কারুনের কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, তোমার ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, তুমি আমাকে মিথ্যা সন্দেহ করছো। জাকাত ধর্মের একটি অংশ। মালের জাকাত দেওয়া আল্লাহর হুকুম। আল্লাহ তোমাকে বেশুমার ধন দৌলতের মালিক করেছেন। আমার কথা শোনো, জাকাতের বিধান পালন করে সম্পদের কিছু অংশ আল্লাহর পথে ব্যয় করো। সূরা আল কাসাসে আল্লাহ বলেছেন, আল্লাহ যা তোমাকে দিয়েছেন তা দ্বারা পরলোকের কল্যাণ অনুসন্ধান করো। কৃপণ কারুন জবাবে বলল, আল্লাহর ভয় যখন দেখাচ্ছ তখন মালের কিছু জাকাত দিতে পারি এক শর্তে। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, বলো কি তোমার শর্ত? কারুন বলল, আল্লাহ তোমাকে পয়গম্বরী দান করেছেন আর তুমি তোমার ভাই হারুনকে খেলাফত দিয়েছ। হারুনের মতো আমাকেও যদি খেলাফত দাও তাহলে আমি তোমার কথা মতো জাকাত দেব। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, দেখো কারুন, তুমি ভুল বুঝেছ। খেলাফত বা নবুয়ত দানের ক্ষমতা আমার নেই। আল্লাহ তাআলা যখন যাকে নবুয়ত দেওয়ার ইচ্ছা করেন তখন তিনি সেই গুণের অধিকারী হতে পারেন, এতে মানুষের কোনো হাত নেই। কারণ আল্লাহ তোমাকে এ দুনিয়ায় সবচেয়ে বড় ধনী বানিয়েছেন। তুমি তোমার মালের জাকাত দাও, তাতে তোমার সম্পদ তোমার জন্য হালাল হবে এবং সম্পদে বরকত হবে, তুমিও নাজাত পাবে। কারুন বলল, মুসা, আল্লাহ যদি আমাকে খিলাফত না দেন তবে তিনি কেন আমার কাছে জাকাত দাবি করবেন? আমি নিজের ক্ষমতা, যোগ্যতা ও কৌশলের জোরে এইসব ধন সম্পদ রোজগার করেছি, এতে আল্লাহর হক কিভাবে হলো? আর তুমি বা আমাকে কেন জাকাত দিতে বলছো? এই বলে বখিল কারুন রাগ করে হযরত মুসা আলাইহিসসালামের সামনে থেকে সরে গেল। পরদিন কারুন তার সঙ্গীদেরকে ডেকে বলল, দেখো, মুসার জন্য এখন আমাদের ধন দৌলত রাখাটা একটি অন্যায় কাজ হয়ে গেছে। সে বলছে মালদারেরা মালের জাকাত না দিলে আল্লাহ নারাজ হবেন। সঙ্গীদের একজন বলল, গায়ে খেটে কষ্ট করে টাকা পয়সা রোজগার করব, আবার তার থেকে বছর বছর জাকাত দিতে হবে। মুসা পয়গম্বরী পেয়ে যত সব ঝামেলা শুরু করেছে। কারুন বলল, মুসা জাকাতের নাম করে আমাদের ধনে বড়লোক হতে চায়। একথা শুনে তার সঙ্গীরা বলল, আমাদের মুসার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ নবী বলে তাকে আর আশকারা দেওয়া ঠিক নয়। আমার মতে মুসাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলাই উচিত। অন্যজন বলল, আমার মতে খুন খারাপের দরকার নেই, এইসব ঝামেলা করা উচিত নয়। তাকে সমাজে সবার সামনে লজ্জিত করতে হবে যাতে সে দেশ ছেড়ে চলে যায়। দ্বিতীয় সঙ্গীর কথা শুনে কারুন বলল, তোমার পরামর্শটা মন্দ নয়, এখন তুমি এর একটা ব্যবস্থা করো। কারুনের হুকুম পেয়ে সঙ্গীটি একটি অসৎ চরিত্রের মেয়েকে লোভ দেখিয়ে ডেকে নিয়ে এলো। তাকে অনেক গয়না ও টাকা দিয়ে বলল, ধনপতি কারুনের জন্য তোমাকে একটা কাজ করে দিতে হবে। মুসা যখন সভায় ওয়াজ নসিহত করতে উঠবে, তখন আমরা তাকে চরিত্রহীন বলে ঠাট্টা করব। সে সময় তুমি বলবে, হ্যাঁ, এ কথা সত্য। বাস, শুধু এতটুকু বললেই কাজ সমাধা হয়ে যাবে। এর জন্য দরকার হলে তুমি আরো টাকা পাবে। মেয়েটি চুপ করে রইল। এদিকে কারুন ভাবল, মেয়েটি যদি প্রকাশ্যে মুসার বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে সেই অপরাধের জন্য সমাজ তাকে ঘৃণা করে পরিত্যাগ করবে, আর এর জন্য ক্ষোভে মুসা এদেশ ছেড়ে চলে যাবে। তখন আমাদের উদ্দেশ্য সফল হবে। তারপর বিকেলে ওয়াজ নসিহতের সভা বসলো। দলে দলে লোকজন এলো হযরত মুসা আলাইহিসসালামের ওয়াজ নসিহত শোনার জন্য। কারুন ও তার দলবল নিয়ে এলো। হযরত মুসা আলাইহিসসালাম ওয়াজ করার জন্য মঞ্চে উঠলেন। তিনি ওয়াজ শুরু করতে যাবেন, ঠিক এমন সময় পূর্ব পরিকল্পনা মতো মিথ্যাবাদী কারুনের লোকজন বলে উঠল, হে মুসা, তুমি চরিত্রহীন। উপস্থিত জনতাকে তারা বলল, আমাদের কথায় বিশ্বাস না হয় এই মেয়ে লোকটিকে জিজ্ঞাসা করো। এই বলে কারুন মেয়ে লোকটিকে দাঁড় করিয়ে দিল। একথা শুনে লোকজন তাজ্জব হয়ে গেল। মুসা আলাইহিসসালাম চরিত্রহীন, এটা কি বিশ্বাসের যোগ্য কথা? এই বিষয়টি নিয়ে সভাস্থলে নানা রকম কথা শুরু হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম মেয়ে লোকটিকে বললেন, আমার বিরুদ্ধে কি নালিশ আছে বলো, তবে যা বলবে আল্লাহকে ভয় করে বলবে। মনে রেখো, আল্লাহ সবকিছু দেখেন এবং শোনেন। হযরত মুসা আলাইহিসসালামের এই কথা মেয়েটির অন্তর কেঁপে উঠল। ফলে কারুন তাকে যে কথা শিখিয়ে দিয়েছিল, আল্লাহ পাকের ভয়ে সে তা ভুলে গেল এবং তার মুখ দিয়ে আল্লাহর কুদরতের সত্য কথাই বের হলো। আল্লাহ কারুনের ধন রত্ন সবকিছু মাটিতে দাবিয়ে গায়েব করে দিলেন।